হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Fateha's vlog. কে কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিন মতো নিয়ে ব্লগ শুরু করে দিলাম। তোর মেয়ের বাবা কতগুলো ডিম নিয়ে আসছিল, ডিমগুলো গোছানো হয় নাই। তো আমি এসে ফ্রিজে সবসময় ডিম রাখি, ধুয়ে রাখি। তো ডিমগুলো খাঁচাগুলো বের করলাম খাঁচার থেকে। তো এটা ধুয়ে আমি ফ্রেশ করে ঝরা দিয়ে তারপরে রেখে দিব। তো এখানে হচ্ছে ষাটটার মতো ডিম। তো এই ডিমগুলো এসে আমি সব দুই ভোলে উঠাবো, দুই বলে ধুইব ভালো করে, কারণ ডিমের ভিতরে প্রচুর পরিমাণ মানে ময়লা থাকে আর জীবাণু থাকে, অনেক কিছুই থাকে। এবার ফ্রিজে খাবার রাখি, এই জন্য আমি সবসময় ডিম আনলে ঝ ধুই বলে ধুয়ে ঝরা দিয়ে তারপর রেখে দিই।
ডিম ধুইতেছি ভালো করে, দেখতেছি পরে
তো ঝুড়ির ভিতরে রেখে দিই ডিম, তাহলে ভালো থাকে। তো ডিম আমার অনেক প্রিয়, আমার মেয়েরও প্রিয়, মেয়ের বাবারও প্রিয়, আমার তিনজনই ডিম খাই।
ধুয়ে।
তো ডিম আমাদের প্রচুর লাগে। এই ষাটটা ডিম আমাদের মনে হয় পনেরো দিনও যাবে না, মানে খাওয়া হয়ে যাবে, দশ বারো দিনের ভিতরে শেষ হয়ে যাবে এই ডিমগুলো। মানে এত ডিম খাই আমরা, সকালে খাই, রাত্রে খাই, তারপর আবার রান্না করি। যে ডিমগুলো ধুয়ে ঝরা দিয়ে রাখলাম। তারপর বাবা আবার দেখেন কে জানি দোকানে সব ভালোবেসে আমার জন্য পিঠা পাঠাইছে, পাটিসাপটা পিঠা। তো বাবার দোকানে দিছে, সবাই খাইছে, আর আমার জন্য দিয়ে দিছে। তো আমার জন্য নিয়ে আসছে। তো মেয়ে খাবে, মেয়ের আমি খাবো। পিঠাগুলো দেখতে খুব সুন্দর মাশাআল্লাহ। তো পিঠাগুলো খাইলাম আর ফ্রিজে রেখে দিলাম। আর সকাল উঠে গেছি রান্না করার জন্য। মেয়ের মাদ্রাসা আছে, এখন আর ঘুমানো যাবে না। তো এখানে সে রাইস কুকারে ভাত বসাই দিছি, আর সবজি কাইটা নিছি, পেঁয়াজ মরিচ কাইটা নিছি। তো আগে সবজিটা রান্না করব, আর পাতাকপি ভাজি করব, লাল শাক ভাজি করব, পোয়া মাছ ভুনা করব, সবজি রান্না করব আজকে। তো সবজি প্রেশার কুকারে বসাই দিছি, শুধু গ্যাস থাকে না, সিলিন্ডার রান্না করতে হয়। তো এখানে সে পোয়া মাছ টমেটো তো বোনা করছি, সাথে একটু ধনে পাতা দিয়ে দিলাম। আর এই তো লাল শাক কাইটা নিছি, এটা হচ্ছে লাল শাক ভাজি করব। আর এখানে যে সবজি রান্না করছি, এখানে লাউ সব পদে সবজি দিয়ে রান্না করছি। তো এটা এবার রসুন দিয়ে বাগার দিব এটা। আবার এখানে হচ্ছে পাতাকপি সিদ্ধ দিয়ে রাখছি, এটা হচ্ছে বাগার দিব। তো এই তো এক সকালে উঠে রান্না করতে হয়, মেয়ের উঠাইতে সাড়ে সাতটার ভিতরে, মেয়ের আটটার আগে রেডি করতে হয়, তা মাদ্রাসা দিয়ে আসতে হয়। তো এই তো এখানে সবজি রাঁধছি, এখানে এসে লাল শাক ভাজি করছি, পাতাকপি ভাজি করছি, আর হচ্ছে পোয়া মাছ। মেয়ের বাবা এসে মেয়ের ফাতেহারে দিয়ে আসছে মাদ্রাসা, আমি যেয়ে নিয়ে আসবো। তো আমার বাবা তো সকাল আটটা বাজে দিয়ে তারপর দোকানে চলে গেছে। তো আমি ঘরে টুকটাক কাজ করলাম। তো এখন হচ্ছে প্রায় পৌনে দশটার মতো বাজে। তো মেয়ের টিফিন খাওয়াতে যাচ্ছি আমি, টিফিন দিয়ে আসতে যেতে হবে।
তো মেয়ের টিফিন খেতে দিয়ে আসছি, সব বাস তোরা টিফিন খেতেছে। তো আমার মেয়ের আজকে খিচুড়ি কিনে দিয়ে আসছি, সে খিচুড়ি খাবে। তো আজকে খিচুড়ি দিছি, বলছে নিজের হাতে খাবে, তো খেতে পারে না, রেখে দিছে। সময় শেষ, সাড়ে দশটা বেজে গেছে। বলতেছে আম্মু তুমি আমার খাওয়াই দাও। তো মেয়েটা দাঁড়ায় ছিল, আমি দাঁড়ায় দাঁড়ায় খাওয়াই দিয়ে তারপর চলে আসছি, কারণ আবার একটার দিকে যাবো, দেড়টা বাজে যা ছুটি আসবে, ছুটি হবে। তো আসলাম বাসায় এসে আজকে রান্নাঘর ধুইলাম, চুলা টুলা সব ক্লিন করলাম, ঘর মুছলাম, এক বালতি কাপড় চোপড় দিলাম। বাবার এত কষ্ট দিয়ে লাভ আছে, সে রাত্রে দশটা বাজে আসে, অনেক কষ্ট হয়ে যায়। তো বাবা এসে চাদরগুলোতে বাকি কাপড় চোপড়গুলো আমি ধুই, তারপর ধুয়ে ঘর মুছে গোসল করে তারপর একবার বের হয়েছি। তো ক্ষুধা লেগে গেছে, তো এখানে এসে সবজি রান্না করছিলাম, তো সবজি নিছি, সবজি খাবো আমি। তো তো এই যে বেশি করে সবজি নিছি, সবজি খাবো। আর রাত্রে খাবো রুটি দিয়ে সবজি দিয়ে। তো আমার সবজি ভীষণ প্রিয়। সকালে কলা খাইছি, ডিম খাইছি, তারপরে এই তো হালকা পাতলা নাস্তা করি, তো ডায়াবেটিস আছে, ইনসুলিন দিতে হয়। তো এখন খাওয়া দাওয়া করে আবার আবার যখন যাব সময় আমার কতবার, চার দিনে চারবার যাই চারবার আসি, মানে আটবার। তো রেডি হয়ে যাইতেছিলাম, একটার দিকে দেখি কোয়েল পাখির ডিম আসছে। তো কোয়েল পাখির ডিম কিনতেছি মেয়ের জন্য, আমারও প্রিয় মেয়েরও প্রিয়। তো আগামীকাল সিদ্ধ করে খাবো। দেখে মন চাইলো পাখির ডিমগুলো দরজার সামনে আসছে, তো কিনলাম। ঘরে রাইখা পরে দেখি ছুটি হয়ে গেছে, সবাই চলে গেছে। তো মেয়ের নিয়ে আসতে গেছি, একটার দিকে আবার যাবে, এসে ছয়টা বাজে আবার যাবে, মাগরিবের নামাজ পড়ে আবার দিয়ে আসতে হবে। এই তো। তো আসার সময় মেয়ে আসার সময় এটাকে বিটরুট ফল বলে, বিটরুট। তো এই ফলটা খেলে নাকি অনেক ভালো। তো আমি একটা কিনে খেলাম, দেখি একটু কোনো স্বাদ নাই, মজা নাই, কোনো মজা নাই, যাই হোক জোর করে খাইলাম। এই প্রথম খাইতেছি, ভাল লাগতেছে না।